আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের ইসলামিক নাম। গুফরান নামের অর্থ ক্ষমা। হানিফ নামের অর্থ নিবেদিত, বিশ্বাসে ন্যায়পরায়ণ, যে এক আল্লাহ বিশ্বাস করে। হাদি নামের অর্থ প্রদর্শক, পথ প্রদর্শক, উপদেষ্টা। হাফিজ নামের অর্থ রক্ষাকারী। হালিম নামের অর্থ সহনশীল, দয়ালু। হাফেজ নামের অর্থ রক্ষাকারী, যিনি সমগ্র কোরআন মুখস্থ করেছেন। হাফিজিন নামের অর্থ রক্ষক, অভিভাবক। হাফিজুন নামের অর্থ রক্ষক। হাকিম নামের অর্থ জ্ঞানী। হক নামের অর্থ সত্য। হামদ নামের অর্থ ধন্যবাদ, প্রশংসা। হামেদ নামের অর্থ প্রশংসনীয়। হারুন নামের অর্থ একজন নবীর নাম। হকিক নামের অর্থ উপযুক্ত। হারিস নামের অর্থ আকাঙ্ক্ষিত, উদ্গ্রীব। হাদিদ নামের অর্থ লোহা, তীক্ষ্ণ, উপলব্ধিশীল। হাসান নামের অর্থ ভালো, সুদর্শন। হুদ দাউদ নামের অর্থ একজন নবীর নাম। হাদিস নামের অর্থ বক্তৃতা, সংবাদ, গল্প, বর্ণনা।
হানান নামের অর্থ স্নেহ, ভালোবাসা। হাফি নামের অর্থ দয়ালু, করুণাময়, কোমল। হামিম নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু, অন্তরঙ্গ বন্ধু। হিকমা নামের অর্থ প্রজ্ঞা। হায়াত নামের অর্থ জীবন। হ্যাজ নামের অর্থ ভাগ্য, ভাগ্য। হোসন, ভূষণ নামের অর্থ সৌন্দর্য, ধার্মিকতা। হিসান নামের অর্থ সুন্দর বেশি, সুদর্শন বেশি। হুসবান নামের অর্থ গণনা। হুনাইন নামের অর্থ ইসলামের ইতিহাসে একটি যুদ্ধের নাম। ইদ্রিস নামের অর্থ একজন নবীর নাম। ইলম নামের অর্থ জ্ঞান, বিজ্ঞান। ইব্রাহিম নামের অর্থ একজন নবীর নাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।